গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়েছে তিস্তা দ্বিতীয় সেতু। এই সেতু উদ্বোধনের মাত্র একদিনের মাথায় চুরি হয়েছে প্রায় ৩০০ মিটার বৈদ্যুতিক ক্যাবল। এতে সন্ধ্যার পর ঘুটঘুটে অন্ধকার নামছে ওই অংশে। ২১ আগস্ট বৃহস্পতিবার সেতু থেকে ক্যাবল চুরির বিষয়টি ধরা পড়ে। এর আগে বুধবার এই সেতুর উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উদ্বোধনের পরদিন সেতু থেকে ক্যাবল চুরির ঘটনায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে সেতুর ল্যাম্পপোস্টগুলোতে বিদ্যুৎ সংযোগ চালু করতে গিয়ে দেখা যায় বাতিগুলো জ্বলছে না। পরে অনুসন্ধানে জানা যায়, সেতুর হরিপুর পয়েন্ট থেকে সংযোগ নেওয়া বৈদ্যুতিক তার কেটে নিয়ে গেছে চোর চক্র। সবশেষে রাতে 10:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেন উপজেলা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মাহবুব রহমান মিলন। প্রকৌশলী মাহবুবুর রহমান মিলন গণমাধ্যমকে বলেন, ক্যাবল চুরি হওয়ায় বিদ্যুৎ সংযোগ চালু করা সম্ভব হয়নি এবং সেতুটি এখনও অন্ধকারে রয়েছে। এদিকে উদ্বোধনের পরদিন সেতু থেকে ক্যাবল চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে হতাশা ও ক্ষোভ ঝেড়েছেন। ফেসবুকে কেউ লিখেছেন, দুঃখিত, আমরা সামান্য ক্যাবলের লোভ সামলাতে পারলাম না। কেউ বলেছেন, কিছুদিন পর হয়তো ব্রিজ ভেঙে রডও চুরি করবে। এলজিইডির বাস্তবায়নাধীন ১৪৯০ মিটার দীর্ঘ এই সেতুটি ইতিমধ্যে মাওলানা ভাসানী সেতু হিসেবে নামকরণ করা হয়েছে। এলজিইডি সূত্রে জানা গেছে, বাংলাদেশ সরকারের GOB, Saudi Fund for Development মানে SFD এবং ওপেক ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের OFD এর সমন্বিত অর্থায়নে সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে ৯২৫ কোটি টাকা। ১৪৯০ মিটার দৈর্ঘ্য এবং ৯.৬ মিটার প্রস্থের সেতুটির লেন সংখ্যা ২টি এবং মোট স্প্যানের সংখ্যা ৩১টি। প্রকল্পে সংযোগ সড়ক ও নদী শাসন সহ প্রায় ১৩০ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। রাষ্ট্র সামান্য ক্যাবলের নিরাপত্তা দিতে পারছে না, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে দিবে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে।